চলুন একবার আজকে Dipus Garden-এর প্রত্যেকটা গাছকে ঘুরিয়ে দেখাই এবং প্রত্যেকটা গাছকে চিনিয়ে দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Dipus Garden-এর ছাদ থেকে জায়ান্ট চন্দ্রমল্লিকা। জায়ান্ট চন্দ্রমল্লিকার বেশ কিছু টিপস কিন্তু আমি আগের ভিডিওগুলোতে দিয়ে এসেছি। আজকের শর্টকাট টিপস বলতে আমি দিতে পারি, জায়ান্ট চন্দ্রমল্লিকা এই মুহূর্তে প্রত্যেকেরই আশা করি কুড়ি আসার প্রবণতা শুরু হয়ে গেছে। এই কুড়ি আসার পরেই কিন্তু এই জায়ান্ট চন্দ্রমল্লিকার প্রত্যেকটা পাতার পাশ দিয়ে কিন্তু কুড়ি বেরোবে। আপনি যদি একটা জায়ান্ট এই কুড়িগুলোকে কিন্তু ঠিক এইভাবে পিঞ্চিং করে দিতে হবে, তাতে কিন্তু একটা যে মাথায় কুড়ি হবে সেটা বেশি পরিমাণে খাবার পাবে এবং কুড়িটা বড় হবে এবং আপনার ফুলটাও খুব সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছই কিন্তু দুর্ধর্ষ লেভেলের হয়েছে। আপনারা এইভাবে গাছ করুন এবং জায়ান্ট চন্দ্রমল্লিকায় এই মুহূর্তে সপ্তাহে আমি 3 দিন অন্তর অন্তর খাবার দিচ্ছি, একদিন জৈব খাবার দিচ্ছি, একদিন কেমিক্যাল মিক্সচার দিচ্ছি। আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছি জৈব খাবারের মধ্যে রয়েছে ভাত, ভাতের ফ্যান, সর্ষের খোল, রয়েছে আমাদের গোবর, আর রয়েছে হচ্ছে লোটে মাছ পচা জল। এইগুলোকে একসাথে মিশিয়ে পচিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা জায়ান্ট চন্দ্রমল্লিকায় 1 লিটার ওই পচানো জলের সঙ্গে 20 লিটার জল মিশিয়ে আমরা 3 দিন পর পর কিন্তু জায়ান্ট চন্দ্রমল্লিকায় দিচ্ছি। তাতে কিন্তু গাছের রেজাল্ট অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো। আর সবসময় মাথায় রাখবেন, গাছকে সবসময় রোগ পোকামুক্ত রাখতে হবে। আমার জায়ান্ট চন্দ্রমল্লিকায় বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলাম সাদামাছির উপদ্রব, তাই সাদামাছিকে তাড়ানোর জন্য আমি ইউজ করেছি হচ্ছে অশ্বিনের সাথে ক্রিটাপ মিশিয়ে আমরা সকালবেলায় একবার স্প্রে করব, তাতে কিন্তু সমস্ত সাদামাছি দূর হয়ে যাবে গাছ থেকে। সাদামাছি দূর হয়ে গেলে কিন্তু গাছের গ্রোথ আবারও ভালো হবে। সুতরাং সাদামাছি লাগলে এটা আপনি করতে পারেন। মাকড়ের উপদ্রব এড়ানোর জন্য কিন্তু আপনাকে কাঁকা ইউজ করতে হবে। কাঁকা ইউজ করলে কিন্তু আপনার সমস্ত মাকড় গাছ থেকে চলে যাবে। 7 দিন অন্তর অন্তর ইউজ করবে। এবার 15 দিন অন্তর অন্তর কনফিডর ইউজ করবেন। যাদের জাপ পোকা লাগছে তারা হামলা ইউজ করবেন। সব কিছুই কিন্তু 1 লিটার জলে 1 ml, আর কিন্তু পাউডার ফর্ম হলে 1 লিটার জলে 1 গ্রাম। সুতরাং আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। চলুন, সবার মধ্যে কলম্বাস একটা খুব ভাইটাল গাছ, সবাই খুব বলে। আমি আমার কলম্বাসের গাছটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলম্বাসের গাছ। পাতাগুলো দেখুন কি দুর্ধর্ষ লেভেলের বড় হয়েছে, দুর্দান্ত রেজাল্ট হবে আশা করছি। দেখুন এই মুহূর্তে কুড়িও চলে এসছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বললাম, কুড়ির পাশ দিয়ে কিন্তু এগুলোকে ভেঙে দিতে হবে, আস্তে আস্তে ছোটো ছোটো কুড়িগুলোকে ভেঙে দিতে হবে। এইভাবে সুন্দর করে ভেঙে দেবেন। দেখুন আমি প্রত্যেকটা কুড়ি কিন্তু ভেঙে দিচ্ছি আঙুল দিয়ে। এইভাবে কুড়িগুলোকে ভেঙে দেবেন, তাতে কিন্তু আপার কুড়িটা খুব বড় হবে, তাড়াতাড়ি বড় হবে পুরোটা ভেঙে দিলে।